সালামু আলাইকুম। আজকে সোমবার চাঁদ গাজী বাজার। মাশাল্লাহ, আজকে বাজারে অনেক গরু উঠছে এবং ক্রেতাও আছে। আমরাও কয়েকটা গরু নিয়ে এসেছি। ভাই, আপনার গরুটা কত চান ভাইয়া?
চাইছি তো নব্বই।
বিক্রি ইচ্ছা কতটুকু হলে বিক্রি করবেন?
এটা দেখা যাক না, এ সাতাত্তর লাতি কয়।
এনে কত জন তো খুশি ভাইয়া? আশি হলে দিয়ে দিবেন কত একটু নাকি?
ইচ্ছা কিছু।
হ্যাঁ, যাক ভালো হলো। এই একটা দাম্বি গরু, এটা উনি নব্বই চাইতেছে।
আসেন, আমার একটা গরু আছে, আইয়েন।
কই কোনটা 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 আসি?
ওইটা এটা এটা
হ্যাঁ
বাজারের সেরা কালেকশন, বাজারের সেরা কালেকশন।
ভাইসা কত চান? এটা তো খুব সুন্দর গরু, কোরবানির উপযুক্ত।
জি, এটা চাইয়ে ভাইয়া এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর।
জি ভাইয়া,
কত পর্যন্ত মূলাইছে?
একশো চল্লিশ পাঁচচল্লিশ মূল্য।
কত হইলে দিয়ে দিবেন?
এ আমার পঞ্চান্ন পঞ্চান্ন ভাঙি।
পঞ্চান্ন। পঞ্চান্ন বা পঞ্চাশ হলে বাংলি দিবেন। যাই হোক, কারো যদি লাগে আসি দেখতে পারেন। এই দাম্বা গরুটা কোরবান উপযোগী, খুব সুন্দর। আজকে চাঁদগাজী বাজার অনেক গরু উঠছে। আর আমাদের হোসেন ব্যাপারী দেখেন, উনিও।